আজকে আবারও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আমাদের গাছের জামরুল, মানে আমাদের বাগানের গাছের জামরুল, যেটা দাদু পেরে এনেছে আর বোনও সাথে গেছিলো। আজকেই পেরেছে। প্রতিদিন প্রচুর প্রচুর জামরুল আসছে, আমি প্রত্যেকদিন ক্লিপস নিতে পারি না, কিন্তু আজকেরটা আমার সবচেয়ে বেশি মনে হয়েছে বলেই আমি আজকে ভাবলাম তোমার সাথে শেয়ার করি। দু ব্যাগ, এই যে কালো ব্যাগটা দেখছো ওটা মা দাদুদেরকে দিয়ে দিয়েছিল, সবাই মিলে শেয়ার করে খাওয়া হয়েছে। আর যেটা আমাদের এই বড় ব্যাগ থেকে ঢালা হলো সেটা আমাদের প্রায় কিছু চেনাশোনা লোকজনকে দেওয়া হয়েছে, ইভেন নিজেরা খাচ্ছি। এতটা মিষ্টি আর এতটা ভালো খেতে তোমাদেরকে কি বলবো, আমাদের তো ভীষণ ভীষণ ভালো লাগে। কারা জামরুল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টস করে জানিও। আমরা এটাকে কেটে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর ওর মধ্যে একটু হালকা নুন মাখিয়ে, মানে বিট নুন মাখিয়ে খাই, দারুণ লাগে। সেটা তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছিলাম। তো দেখতেই পাচ্ছ মনে হচ্ছে না কেন শুয়ে পড়ি, এত ভালো লাগছে, মানে এত এত ভালো লাগে আমার জামরুলটা খেতেও, মানে অসাধারণ মিষ্টি খেতে। সো আজকে এইটুকুই ভ্লগ ছিল, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। Take care, love you guys, bye bye.